প্রাচ্যর পাপা আজকে প্রাচ্যের জন্য কি সুন্দর একটা বই নিয়ে এসেছে লিখার। প্রাচ্য সব লিখে ফেলছে। এটা কি কি বলে বাবা?
এক।
ওয়াও, সব লিখে ফেলছে প্রাচ্য, খুব সুন্দর হচ্ছে বাবা, লিখে ফেলো দেখি।
এটা সব লেখা আমি লিখছি।
আচ্ছা, এটা বলো কি?
এটা হচ্ছে স্মল লেটার।
না, এটা কি, এটাকে কি বলে?
এটা হচ্ছে স্মল লেটার।
না, এটা এক।
এটা স্মল লেটার, স্মল লেটার।
আচ্ছা ঠিক আছে, এটা স্মল লেটার। হ্যাঁ
এটা কি হচ্ছে? Small letter.
হ্যাঁ, এটা কি স্মল লেটার হচ্ছে? আচ্ছা, তাহলে তুমি এটা লিখে ফেলো তো একটা। এটা এই যে এখন এটা, এটা তো বাকি আছে, এটা রাগ করবে না? তুমি এগুলো লিখছো না, একটা রাগ করবে তো, তাড়াতাড়ি লিখে ফেলো।
একটু রাগ করবে।
হ্যাঁ, খুব রাগ করবে। এই তো সুন্দর হচ্ছে প্রাচ্যর লেখাটা, খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ, সুন্দর করে লিখো তো বাবা। গুনু আসে? ওহো, লিখতে বসলেই শুধু গুনু আসে। তুমি কি এখন গুনু করবে, ডুলু করবো?
না না,
আচ্ছা, তাহলে লিখে নাও।
আমি গাড়ি কিনতে কিনতে ঘুমাবো।
গাড়ি কিনতে কিনতে ঘুমাবা?
হ্যাঁ,
ওরে বাবা, কি গাড়ি কিনবে তুমি?
এবং আমি কন্ট্রোল হেলিকপ্টার কিনবো।
আচ্ছা, পাপাকে বলো যে পাপা, বলো পাপা, বলো পাপা আমাকে একটা গাড়ি কিনে দিও, আমি লিখে ফেলছি সব কিছু।
বাবা আমাকে গাড়িটা কিনে দাও, আমি সব কিছু লিখে ফেলছি।
ওকে ওকে, হ্যাঁ লিখো লিখো, দুইটা লিখো, দুইটা তাড়াতাড়ি। পাপা কিন্তু দেখছে তুমি লিখছো কি না, না লিখলে দিবে না।
এই দেখো,
হ্যাঁ তো লিখো।
লিখতেছি তো।
হ্যাঁ, আমার অনেক দিনের শখ ছিল প্রাচ্যের জন্য এমন একটা হ্যান্ডরাইটিং বুক আনার, কারণ এখনকার প্লে, আমি যতটুকু জানি প্লে নার্সারি বেবিদেরকেও স্কুলে এই টাইপের বইগুলোতেই লেখায়। এটা খুব ভালো, লেখা খুব সুন্দর হয়, বাচ্চারা ইজিলি লিখে আর খুব ইন্টারেস্টেড হয়, কারণ এভাবে অনেক কিছু থাকে তো দেখা যায় আপনি একসাথে সব কিছু পেয়ে যাবেন, একের ভিতরে সব, পড়াশোনা প্লাস হচ্ছে লেখা, খুব ভালো এটা। ফার্স্টে দেখে তো আমি নিজেই না পারি যে সব কিছু লিখে শেষ করে ফেলি, কারণ লেখাগুলো এত সুন্দর করে দেওয়া আছে। আর এটা সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে এই যে কালিগুলো আছে, এগুলো আপনা আপনি একটু পরে আবার মুছে যাবে। আমি প্রথমে ভাবছিলাম যে কলম দিয়ে কিভাবে লিখবো এখানে, কারণ আমি যতটুকু জানতাম যে লেখার পরে এগুলো হচ্ছে মুছে ফেলা যায়। পেন্সিল দিয়ে করেছিলাম, বাট পেন্সিল এটা মুছে না, ওরাই হচ্ছে এগুলো দিয়ে দেয়, মানে এই পেনটা ওরাই এই বইটার সাথে দিয়েছিল। তো তারপরে হচ্ছে ওরা বলে দিয়েছে যে লেখার পরে আপনা আপনি এটা মুছে যাবে। সত্যিই তাই, এটা মুছে যায় একটু পর পর। এই যে একগুলো আস্তে আস্তে মুছে যাচ্ছে। হ্যাঁ তাড়াতাড়ি, এবার তিন।
তাই তিনটা লিখছি।
1 2 3 5 6।
আপনারা কিন্তু অবশ্যই জানাবেন প্রাচ্যের লেখাগুলো কেমন হচ্ছে।
2 3
আগেও তেমন পড়তে বসতে মানে চাইতো না, বাট এখন আস্তে আস্তে একটু একটু ইন্টারেস্টেড হচ্ছে আশা করি।
9 9।
যদিও এই জিনিসটা সবসময় লাগেই। এটা হচ্ছে আমার একটা চামচ ছিল কাঠের, সেটা ভেঙে যাওয়ার পরে এটা খুব পারফেক্ট লাঠি হয়ে গিয়েছে। দামি কাঠি, মানে দামি লাঠি, কি বলে কাঠের দামি লাঠি। তো এটা ওকে দেখালেই হয়, ও সুরসুর করে চলে আসে, মারাও লাগে না। তো এটা আমার খুব কার্যকরী একটা জিনিস। যেহেতু আমরা বাঙালি, আপনারা জানেনই এমন কিছু জিনিস রাখা লাগে, এগুলো আমাদের মায়েদের অস্ত্র। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই। নেক্সট ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। টাটা বাবা, টাটা দিয়ে দাও ফ্রেন্ড, এভাবে দিয়ে দাও, একটা ফ্লাইং কিস দিয়ে দাও। ঠিক আছে।